লেগেছে, লেগেছে রে লেগেছে, চালো রে চালো, চালো রে চালো। এই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, এই মুক্তিযোদ্ধার বাংলায়, এই মুক্তিযোদ্ধার বাংলায়, এই বায়ান্নর বাংলায় জেগেছে রে জেগেছে
বাংলায়, আরে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আরে আমার সোনার বাংলায়, আরে জেগেছে রে জেগেছে, আরে লেগেছে রে লেগেছে, আরে কোটা না মেধা, আগে কোটা না মেধা, আরে কোটা না মেধা, আরে কোটা না মেধা, আরে মেধা মেধা, আরে আপোষ না সংগ্রাম, আরে আপোষ না রাজপথ, আরে আপোষ না রাজপথ, আরে আপোষ না রাজপথ, আরে আপোষ না সংগ্রাম।